দেখো, রচনা ঠিক কিভাবে লিখলে তুমি দশে দশ পেতে পারো সেটা তোমাকে আগে জানতে হবে। কোন কোন রচনাগুলো রেডি করেছো একবার চোখ বোলানো দরকার কোনগুলো। আচ্ছা, আমি সেই জিনিসগুলো একদম ধরে ধরে বলছি, তুমি পাঁচ মিনিট আমার সঙ্গে সময় কাটাও, দেখো রচনাতে দশে দশ হয়ে যাবে। প্রথম কথা বলি, রচনায় তোমার কি কি করতে হবে। দু হাজার ছাব্বিশ তুমি যদি মাধ্যমিক পরীক্ষার্থী হও তাহলে তুমি কোন রচনাগুলো করে যাবে, ইতিমধ্যে সেগুলো রেডি হয়েও গেছে, অনেকবার বলেও দিয়েছি, আমি আর একবার মনে করে দিই, তারপরে নিয়মাবলীতে যাচ্ছি যে কিভাবে কোন জিনিসগুলো লক্ষ্য রাখলে, কোনগুলো লিখলে, কতগুলো পয়েন্ট করলে, কিভাবে কালো এবং নীল কালি ব্যবহার করলে সুন্দর একটা রচনা উপস্থাপন করা যায়, টেন অন টেন পেতে খুব সুবিধা হয়। প্রথমে আমি তোমাকে বলবো বিজ্ঞানধর্মী রচনা একটা দেওয়া হবে, একটা পরিবেশ এবং ছাত্র সমাজ থেকে দেওয়া হবে, একটা কারেন্ট অ্যাফেয়ার্স সম্প্রতি বিষয় তার উপর টাচ করা হতে পারে, একটা অন্যান্য বিষয়ের উপরে টাচ করা হতে পারে। এখন এবছর কিন্তু আত্মকথাটাও একটু একটু করে মনের মধ্যে যেন বাজছে যে এটা হতে পারে। দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের লক্ষ্য রাখা উচিত দু হাজার পঁচিশে ঠিক কেমন দিয়েছিল। বিজ্ঞান থেকে দিয়েছিল দৈনন্দিন জীবনে বিজ্ঞান, ওটাকে বাদ দিয়ে দাও, প্রতিদিনের জীবনে বিজ্ঞান বাদ দিয়ে যাও, দিয়ে তুমি দুটো বিজ্ঞান থেকে করে নাও। এক নম্বরে বিজ্ঞান ও কুসংস্কার, করবে করবে করবে, সাপোর্ট দাও, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, বা বিজ্ঞানের ভালো মন্দ, ব্যাস বিজ্ঞানের নাম। এবার আমি আসবো দু হাজার পঁচিশে এসেছিল চরিত্র গঠনে খেলাধুলা, তাহলে ছাত্র সমাজ থেকে এটা এসেছিল, পরিবেশ থেকে এসেছিল বন সংরক্ষণ। তাহলে ছাত্র সমাজ এবং পরিবেশের দিকে যদি আমরা নজর দিই, এবারের জন্য আমরা বলবো পরিবেশ দূষণতার প্রতিকার, সমাজ কল্যাণে ছাত্র সমাজ, বা পরিবেশ দূষণ রোধে ছাত্র সমাজ, এই দুটো রচনার ওপরে এবার জোর দিতে হবে। সঙ্গে বিশ্ব উষ্ণায়ন। এখানে আমি যদি দু হাজার পঁচিশের দিকে যাই তাহলে একটা দিয়েছিল সময়ের মূল্য, আমরা এবার কিন্তু আত্মকথাতে একটা যেতে পারি, বটগাছ কিংবা একটি ছেঁড়া টাকা, মানে যে টাকা নোটগুলো ছেঁড়া নোট, কিংবা একটি নদীর আত্মকথা তুমি করে যেতে পারো। আমি বলবো এবার কিন্তু একটু অন্য ধরনের দুটো তিনটে রচনা করতে হবে। এক, অবশ্যই অবশ্যই দেখে শুনে দেখে শুনে আমি বলবো দেশ ভ্রমণ শিক্ষার অঙ্গ, আমি বলবো বাংলার উৎসব, বাংলার ঋতু বৈচিত্র্য ভীষণ ইম্পর্টেন্ট। আমি চারটে রচনা পরে বেছে দিচ্ছি, এরপর তুমি অবশ্যই এই জায়গাটা একটু নিতে পারো, তোমার দেখা একটি মেলা, তোমার জীবনের লক্ষ্য, রবীন্দ্রনাথ ঠাকুরটা একটু করে রাখো, প্রিয় ঔপন্যাসিক, প্রিয় সাহিত্যিক যাই দিক না কেন সেটা করতে পারবে। চারটে রচনা, টপমোস্ট চারটে রচনা, বিজ্ঞান ও কুসংস্কার, বাংলার উৎসব, বাংলার ঋতু বৈচিত্র্য, সমাজ কল্যাণে ছাত্র সমাজ। আর একদিকে ছটা টপমোস্ট, পরিবেশ দূষণতার প্রতিকার, বিজ্ঞানের ভালো মন্দ, আহ অবশ্যই অবশ্যই বিশ্ব উষ্ণায়নটা এখানে রাখতে হয়। আহ এখানে তোমার দেখা একটি মেলা, আহ তোমার জীবনের লক্ষ্য, দেশ ভ্রমণ শিক্ষার অঙ্গ, ব্যাস এইগুলোর ওপর একটু জোর দিয়ে যাও। এবার আমি একটা নির্দিষ্ট জায়গায় চলে গেলাম, গিয়ে এখানে দেখতে পাচ্ছি শিক্ষা বিস্তারে গণমাধ্যম, এটা কিন্তু বেশ ভিভিআই করা হয়েছে, ফলে এটা তোমরা টানতে পারো, কিন্তু একদম বাদ দেবে না বিজ্ঞান ও কুসংস্কার, বাংলার উৎসব, বাংলা ঋতু বৈচিত্র্য আর সমাজ কল্যাণে ছাত্র সমাজ, একদম বাদ দেবে না। সেকেন্ড স্লটে বিশ্ব উষ্ণায়ন, পরিবেশ দূষণতার প্রতিকার, তোমার দেখা একটি মেলা, তোমার জীবনের লক্ষ্য, এগুলো বাদ দেওয়ার চেষ্টা করো না। তবে চারটে কিন্তু ক্লিয়ার করে দিলাম। এবার বলবো যেগুলো তুমি পাবে কোথায়। আমি মোটামুটি দশটার কাছাকাছি রচনা পিডিএফ আকারে তোমাদের দিচ্ছি, তোমরা দেখো ওই রচনাগুলো, বাংলার উৎসব, বাংলা ঋতু বৈচিত্র্য, বিজ্ঞান ও কুসংস্কার, বিজ্ঞানের ভালো মন্দ, এগুলো ওই আমার ওই যে লেখা ছাত্রদের সামাজিক দায়িত্ব, সমাজ কল্যাণে ছাত্র সমাজ যেটা, এগুলো দেখো, ওইগুলো কিন্তু খারাপ হবে না, ভালো রচনা এবং টেন অন টেন পাওয়ার মতন রচনা। কাজে ওগুলো তুমি একটু পিডিএফ দেখে নিতে পারো, আর তোমার রেডি থাকলে তুমি নতুন করে আর দেখবে না। এবার প্রশ্ন হচ্ছে স্যার কতগুলো পয়েন্ট করব? দেখো তুমি একটা রচনা করবে চারশো শব্দে, তাহলে প্রথমে ভূমিকা, সেই ভূমিকার ওখানে তুমি ভূমিকা না লিখে অনেক ধরনের ভণিতায় পয়েন্ট করতে পারো। সেই বিষয়টা নতুন করে আর কিছু নেবে না, যেটা টেস্ট অ্যাপ্লাই করেছিলে সেটাই করবে। প্রথমে দুটো কবিতার লাইন দিয়ে স্টার্ট করলে, ভূমিকা বেশি বড় করবে না, তিন থেকে চার লাইনের। শেষে একেবারে লিখবে শেষ কথা বা উপসংহার, সেখানে তিন থেকে চার লাইন, আর মাঝখানে পাঁচ থেকে ছটা পয়েন্টে যাবেই যাবে। তাহলে পাঁচ বা ছয় হলে, ছয় হলে ছয় আর দুই আট, পাঁচ হলে পাঁচ আর দুই সাত, মানে ভূমিকার উপসংহার ধরে। এবং তুমি যদি পেজ গুনে নাও, আমি যে মাধ্যমিক খাতাটা তোমাদের দেখিয়েছি, আমি খাতাটা একবার দেখিয়ে দিচ্ছি, তাহলে ওই খাতার মাপ অনুযায়ী তুমি কতটা তুমি বুঝতে পারবে। এই যে তোমাদের মাধ্যমিক খাতা, এই মাধ্যমিক খাতাটা আমি ধরে নিলাম তুমি এই জায়গা থেকে স্টার্ট করছো, এই খাতার তুমি এইরকম পেজ থেকে স্টার্ট করছো, তাহলে এক পেজ, দু পেজ, আবার উল্টে নিয়ে এই পেজটা পূর্ণ হতে পারে, মানে তিন পেজ, নাহলে আড়াই পেজও হতে পারে। দেখবে তার মধ্যে তোমার কমপ্লিট হয়ে যাবে যদি তোমার লেখাটা খুব সুন্দর গোটা গোটা হয়। দেখো সুন্দর হস্তাক্ষর, গোটা গোটা লেখা, কাটাকুটি বেশি না করা, ব্ল্যাক কালি দিয়ে পয়েন্ট করে করে প্যারার ভাঁজটাকে, মার্জিনের ভাঁজটাকে মেনটেন করা, কোটেশন লাইন লাগিয়ে দেওয়া, কবিতার লাইন, তাহলে তোমার খুব সুন্দর হবে। পিডিএফ দেখো, বাংলার উৎসব, বাংলার ঋতু বৈচিত্র্য, এগুলো দেখো, আমি নিজে যেগুলো নিজে আমার হাতে লেখা সেগুলো একটু দেখো, ঠিক ওইভাবে উপস্থাপন করো, দশে দশ পাবে। তাহলে পরিধি কত বড় হবে সেটাও বলে দিলাম, কোন কোন রচনাগুলোর ওপর চাপ বেশি দেবে, জোর দেবে এই লাস্ট সময় সেটা বলে দিলাম। শেষ প্রস্তুতি হিসাবে রচনাটাকে কি কি একবার ফলো করে যেতে হবে। তবে আর একটা জিনিস কিন্তু মাথায় রেখো, আমি এটা শেষে বলি, এটা বলতেই হয়, এটা একেবারে অকাট সত্য কথা। তুমি কোয়েশ্চেনটা পাওয়ার পর বাংলায় নাইনটি ফাইভ পার্সেন্ট স্টুডেন্টরা উল্টাতে উল্টাতে কোথায় রচনা আছে, রচনা কমন এসছে কিনা সেটা আগে দেখার চেষ্টা করে। দেখো রচনা আগে দেখতে যেও না, ভেবো না যে ওই রচনা লিখলে শুধু রচনা লিখে আসলে তুমি নাইনটি পাবে। দেখো রচনা যদি বাদ রাখো, আমি ধরে নিলাম বাদ রাখো, তাহলে তোমার আশি আছে, ওই আশিটাকে ভালো পরীক্ষা দাও না। ধরে নাও রচনা তুমি কমন পাওনি, আমি ধরে নাও, আমি ধরতে বলছি পাবে, তাহলে তুমি যদি নিজের ভাষায় লিখে এসো কত পাবে? তিন চার। কমন পেয়ে সুন্দর করে লিখলে তারপরে সাত আট নয় দশ, কম হচ্ছে কত? দুই তিন চার এক। সেকেন্ড, তুমি লিখতে লিখতে প্রথম দিনের পরীক্ষা হয়তো শেষ করতে পারছো না, শেষে আর পনেরো মিনিট আছে, রচনাটা কমপ্লিট করতে পারছো না, তাহলে তো টেনে টেন হচ্ছে না। তবু আমি বলবো রচনা শেষ করবে এবং পরীক্ষা শেষ করবে দশ মিনিট আগে। টাইম ম্যানেজমেন্ট দিয়ে দিয়েছি, টাইম ম্যানেজমেন্টের ভিডিওটা দেখে নাও কোথায় কতটা টাইম ব্যয় করতে হবে। আমি সেখানে রচনার জন্য পঁচিশ মিনিট বরাদ্দ করে দিয়েছি। তাই আমি অবশ্যই বলবো এমসিকিউ, এসএকিউ তিন নম্বর, পাঁচ নম্বরের গুলো, চারের দুটো নাটক আর বঙ্গানুবাদ, শেষে গিয়ে রচনায় হাত দাও। শেষে দেখা গেল তোমার রচনাটা যে টাইম আছে তাতে সব কমপ্লিট করতে পারবে না, তুমি ভূমিকা উপসংহার লিখবেই, মাঝখানে ছটা পয়েন্ট করেছে ধরো, সেখানে দুটো পয়েন্ট কমিয়ে দাও, কিন্তু এরকম করবে না। ভূমিকা উপসংহার লিখতে লিখতে এমন ভাবে লিখলে পাঁচটা বা ছটা পয়েন্ট লিখলে কিন্তু তুমি এন্ড করতে পারলে না, উপসংহার বা মন্তব্য লিখতে পারলে না, এটা যেন না হয়। মাঝখানে একটা পয়েন্ট চলে যায় যাক, কিন্তু শেষ আমি করবই, এটা মাথায় রেখো। সুন্দর হাতের লেখা, পরিচ্ছন্নতা, বানান ভুল করার চেষ্টা করবে না, কাটলে পেটের উপর দিয়ে দুটো দাগ দিয়ে দেবে, এইভাবে তুমি লেখো। একটা পেজ থেকে আর একটা পেজে যখন যাচ্ছ পিটিওটা দেবে, সুন্দর করে ডান সাইডে একটু জায়গা রেখে দেবে পার্ট মার্কিং এর জন্য, তোমার দেখবে খুব সুন্দর একটা নাম্বার আসবে। চলো বেস্ট অফ লাক। আর নেক্সট ভিডিওতে আমি বাংলা খাতা সাজানো দেখিয়ে দিচ্ছি, কিভাবে সাজালে তুমি সুন্দর একটা খাতা উপস্থাপন করতে পারবে, যেখানে পরীক্ষক খুব খুব তোমার উপর প্রাউড ফিল করবেন, গর্বিত হবেন যে এরকম একটা খাতা পেয়েছি, ঝাক্কাস একটা খাতা আমি কিভাবে তৈরি করতে হয়, জাস্ট তার জন্য তুমি দশ মিনিট সময় আমার সঙ্গে দেবে। চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা। আর প্রতিবেদন সংলাপ লাগবে, বঙ্গানুবাদ লাগবে, কমেন্ট করো, যদি লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমি দিয়ে দেবো।